আজকে শবে বরাতে রোজ হইছি, সারাদিন রোজা থেকে হেরা আমার মনে হইতাছে হন্দাবেলা ইফতারের সুম শাক পাতা দে ভাত খাইতি ভাল নাকবো। আমার মামি হরি নাই গাছ বুনছিল, মাশাল্লাহ গাছ হইছে বাগান নাগাল, কিন্তু হে গাছে নাই ধরে না, খালি ফুল আয়া পইরা জায়গা। মামি আমারে মেলা দিন ধরে নাইয়ের হাগাই না খাবার নিগা কয়, তা প্রতিদিন এরা ওরা আন্দি দেখা না হেরা রান্না হয় নাইকে। আজকে যেহেতু ইফতারের সময় আমি শাক বাজমু না হেরা আমি মামি গো বাইতে আয়া পড়ছি নাইয়ের শাক তুলবার নিগে। আসসালামু আলাইকুম, আনেরা কিবা আছুন? আশা করি বেহেই ভালা আছুন। আনে গর দুয়া ও ভালোবাসায় আমিও ভালা আছি। মামি গো বাইতে থেকে নাইয়ের শাক গোনা তুইলা নিয়া বাইতে হেরা আমি আয়া পড়ছি আঙ্গো পাতুরি গাছতলা পাতুরি তুলবার নিগে। আনেরা আবার কহারুন বাজমু শাক, তা পাতুরি দে কি করমু? আজকে আমি পাতুরি দে নাইয়ের শাক দে আর আলু দে একসাথে ভাঞ্জাইয়া ভাজমু। আলু পাতুরি নাইয়ের শাক ভাঞ্জাইয়া ভাজলি কালা যে কি স্বাদ নাগে, যারা না খাইছেন হেরা জীবনেও কহাবান নে। আমার ননাসে শাক আলু পাতুরি মাতুরি বেগটা কুইটা দিতাছে। আলু পাতুরি শাক গোনা কুইডা হেরে আমার ননাসে আমার যার কাছে দিছে দুবার নিগে। আমার যায় বেগটা দুয়ে ফেলকে হেরে আমার কাছে আইনা দিল বাজবার নিগে। প্রথমে আমি নড়া মধ্যে নাইয়ের শাক পাতুরি আর আলু দিয়া ডাইকা দিলাম হেদ দোবার নিগে। এক দাবার জাল দেওয়ার পরে ব্যাগ কিছু হেদ হয়ে গেছে। ইন্নে এখন একটা ছাকনার মধ্যে ডাইলা দিলাম পানি নিজবার নিগে। শাকের পানি গোনা ভালো করে নিঞ্জে হেরে এখন আমি নড়ার মধ্যে তেল দিয়ে হুকনা মরিচ বাইজা নিতাছি। শাক বাজার নাগে হুকনা মরিচ ছাড়া আঙ্গ বাইতে চলে না, আমার মনে হয় খালি আঙ্গ বাইতে না কেউর বাইতেই চলে না। যাই ওই হুকনা মরিচ গোনা বাইজা হেরে আমি এখন কাঁচা মরিচ পেঁয়াজ গোনা বাইজা নইতাছি শাক সোমবার দিবার নিগে। মরিচ পেঁয়াজ গোনা বাইজা হেরে এখন এর মধ্যে শাক গোনা ডাইলা দিয়ে ভালো করে নাইরা সেরা বাইজা নমু। শাক গোনা বাজা হইয়া গেছে, এখন এনে একটা প্লেটের মধ্যে আর যাই হেলাইতাছি। এই শাক বাজা দিয়ে আল্লাহ বাসা রাখলি আমি সন্ধ্যাবেলা ইফতার করমু। ডাইল আনদিছি আর শাক বাজলাম, এন্না দিয়ে আঙ্গ বেহে রাইতের খাওয়া চইলা যাব। যারা নামে একা আমারে মেসেজ করছে আমার ভিডিও গোনা নাহি হের কাছে মেলা ভালা নাগে, আমার আন্দা বাড়ির ভিডিও গোনা বলে হে আফার কাছে মেলা পছন্দ। হে আফার উদ্দেশ্যে কইতাছি, আফা আনেরে মেলা ধন্যবাদ আমার ভিডিও গোনা দেখার নিগে। খালি হে আফারে না নেগো বেহেরে মেলা ধন্যবাদ যারা আমার এই ভিডিও গোনা দেখুন। বাইতে আন্দা বাইরে থুয়া হেরে আমি আবার আইছি আঙ্গ বাইতে মারে তরকারি আন্দা দিবার নিগে। ওজা থাইকে কষ্ট হইলি আর কি করমু, তারপরেও দৌড় ফাইরা হেরে মারে তরকারি আন্দা দিয়া থুয়া যান নাগে। আজকে আমি আঙ্গ মারে আলু দেয়া লেয়ার কুরকার গোস্ত আর হাতে ডাইল আন্দা দিয়া থুয়া গেতাছি, দুই দিন তাও খাহাবনি। আর যারা ফানের দাওয়াত হইলো আঙ্গ বাড়ি দেয় হেরা ঘুরা যাবাইন, আমার রাতের মজার মজার আন্দা আইন দেখিলাম উনি। আনে করে যে আমি কি কইয়া বুঝামু তা আমি নিজেই বুঝতাছি না। আনেরা যে আমার এত ভালোবাসা দিবাইন আমি কোনদিনও ভাবি নাই। আনেরা যদি বেশি বেশি লাইক কমেন্ট করে আমারে সাপোর্ট করুন, ইনশাল্লাহ আমি আরো আনে করে ভালো কিছু দেখামু। তাই বেহে মিলা আমারে সাপোর্ট করবাইন। আজকের মতো এই পর্যন্তই। বেহে ভালো থাকপাইন, সুস্থ থাকপাইন। আল্লাহ হাফিজ।